সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা হয়েছে।
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা হয়েছে।
কিতাবের মধ্যে প্রথমে আপনি শুরুতে পেয়ে যাবেন সূচিপত্র, যার কারণে আপনার কত নম্বর পৃষ্ঠায় কি কি কাজ রয়েছে বিস্তারিত আলোচনা বের করতে খুবই সুবিধা হবে।
কিতাবের মধ্যে প্রথমে আপনি শুরুতে পেয়ে যাবেন সূচিপত্র, যার কারণে আপনার কত নম্বর পৃষ্ঠায় কি কি কাজ রয়েছে বিস্তারিত আলোচনা বের করতে খুবই সুবিধা হবে।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা এবং তদবির, বশীকরণ কবচ, ঠিক আছে, শত্রুকে পাগল করার তাবিজ, ঠিক আছে, জিনের রোগীর চিকিৎসা, নিজের মালিককে বা কফিলকে বশীকরণ করার উপায়, চাকরি হওয়ার তদবির,
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা এবং তদবির, বশীকরণ কবচ, ঠিক আছে, শত্রুকে পাগল করার তাবিজ, ঠিক আছে, জিনের রোগীর চিকিৎসা, নিজের মালিককে বা কফিলকে বশীকরণ করার উপায়, চাকরি হওয়ার তদবির,
ভালোবাসার জন্য বিশেষ একটি তাবিজ, মুহূর্তের মধ্যে যে কোনো মানুষকে বশ করার উপায়, ইশকে মহব্বতে কাউকে দেওয়ানা করার উপায়, অহংকারী সুন্দরী মেয়েকে পছন্দ করে নিজের প্রেমে পাগল করার তদবির, বশীকরণ পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার জন্য বিশেষ একটি তাবিজ, মুহূর্তের মধ্যে যে কোনো মানুষকে বশ করার উপায়, ইশকে মহব্বতে কাউকে দেওয়ানা করার উপায়, অহংকারী সুন্দরী মেয়েকে পছন্দ করে নিজের প্রেমে পাগল করার তদবির, বশীকরণ পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো দেওভূত ছাড়ানোর লতিফা তদবির পেয়ে যাচ্ছেন, শরীর বন্ধ রাখার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো দেহভূত ছাড়ানোর লতিফা তদবির পেয়ে যাচ্ছেন, শরীর বন্ধ রাখার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
12 ঘন্টার মধ্যে বশীকরণ করে নকশা পেয়ে যাচ্ছেন, 8 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করা বা শাস্তি দেওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
12 ঘন্টার মধ্যে বশীকরণ করে নকশা পেয়ে যাচ্ছেন, 8 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করা বা শাস্তি দেওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, বিচ্ছেদ করার উপায় এবং তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, বিচ্ছেদ করার উপায় এবং তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তাই দেরি না করে কিতাব অর্ডার করুন।
তাই দেরি না করে কিতাব অর্ডার করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।